হ্যাঁ যা, যা, হ্যাঁ যা, যা, হ্যাঁ যা।
ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুলহাস খান।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হলো নাউডুবা,
নাওডুবা। নাওডুবা হচ্ছে পদ্মা সেতু সংলগ্ন।
পদ্মা সেতু সংলগ্ন টুল বক্সের কাছাকাছি।
তো ভাই, এই গাড়ল চাষের চিন্তাটা কিভাবে মাথায় আসলো?
গাড়ল চাষ ভাই আমার ইউটিউব থেকে দেখা, দেখার পরে দেখা গেছে যে এটা একটা একটা লাভজনক ব্যবসা, একটা লাভজনক ব্যবসা। ওখান থেকে আর কি ভাই এই গাড়লের প্রতি আমি একটা আমার একটা ই হয়ে যায় যে আমি গাড়লের খামার করব।
আচ্ছা, তো মূলত ইউটিউব দেখেই আপনার এই গাড়ল পালনের ইচ্ছা।
জি জি জি, ইউটিউব দেখেই আমার এই গাড়ল পালন ইচ্ছা।
আচ্ছা, শুরু করছিলেন কয়টা দিয়ে?
শুরু করছিলাম আমার বড় চব্বিশটা আর বাচ্চা ছিল ছয়টা, তিরিশ পিস।
তিরিশ পিস। এই তিরিশ পিস আনছিলেন কোথা থেকে?
জি, আনছিলাম চুয়াডাঙ্গা মেহেরপুর থেকে।
মেহেরপুর থেকে।
জি
তাহলে আপনার প্রথম এই যে তিরিশ পিস যে আনলেন, তো এখন তো মনে আছে আসলে কত টাকা খরচ করছিলেন প্রথম?
হ্যাঁ, প্রথম আমার গা তিরিশ পিসে খরচ হলো গা সাড়ে চার লক্ষ আঠারো হাজার টাকা দাম নিছে, আর হলো বারো হাজার টাকা আপনার গাড়ি ভাড়া গেছে। এই চার লক্ষ তিরিশ হাজার টাকা আমার মোট খরচ হয়েছে।
তাহলে আপনার কিন্তু প্রথম স্মৃতি তো এই জন্য মনে আছে যে চার লাখ তিরিশ হাজার টাকা দিয়ে আপনার এই গাড়ল পালন শুরু।
জি জি জি,
তো এখন কতগুলি আছে?
আমার একচল্লিশ পিস হয়েছিল। আমি তিন মাসে আপনার গা বাচ্চা পাইছি হলো গা এগারো পিস, আমার একচল্লিশ পিস হয়েছিল। আমি এখান থেকে বিক্রি করে দিছি হলো গা আপনার এগারো পিস, আবার বিক্রি করে দিছি আমি।
এটা কি অর্থের প্রয়োজনে বিক্রি করছেন না কি?
হ্যাঁ হ্যাঁ, অর্থের প্রয়োজনে, কারণ আমি নতুন খামারি গরিব মানুষ তো, এই জন্য দেখা গেছে আমার টাকার দরকার ছিল, এই জন্য আমি বিক্রি করে দিছি।
গাড়ল পালন শুরু হলো কবে?
গাড়ল পালন শুরু হয়েছে আপনার গা কোরবানি ঈদের পনেরো দিন পরে।
এই যে গত কুরবানি ঈদের, তাহলে তো খুব বেশি দিন না।
জি জি, এই যে না না, মাস তিন মাস হয়তো দুই চার দশ দিন হয়েছে আর কি।
আচ্ছা, তো আমার কথা হচ্ছে যে আপনাদের কোনো কিছু না জেনে শুধু ইউটিউবে ভিডিও দেখে গিয়ে গাড়ল কিনে নিয়ে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো প্রথম যেগুলো আনছিলেন ওগুলো কি অনেকগুলাই বাচ্চা দিছে পরবর্তীতে?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বাচ্চা দিছে।
কি মনে করে আপনি ওই গাড়লগুলো কিনছিলেন? ধরেন আমি ভাবছি আমি তো গাড়ল পালন করবো, আপনি আমার সাথে চড়ে গেছিলেন, তো গাড়ল তো আমি ভাবছি বাচ্চা কিনবো, পরে আপনি বললেন যে বাচ্চার চেয়ে এগুলো লাভজনক, তো সেটা আপনি মাথায় কিভাবে আসলো যে এটা করলে,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার প্রেগনেন্ট যদি আমি কিনি তাহলে আমি তাড়াতাড়ি আমার বাচ্চা পাইতেছি, ওই বাচ্চাটা আমার বিক্রি হয়ে গেলে আমার তাড়াতাড়ি আমার অর্থটা চলে আসতেছে।
সেই কারণে আপনি ওই গাড়ল কিনলেন?
জি জি জি,
চিকিৎসা জনিত বা না বোঝার কোনো ঘটনা ঘটছে কিনা যে আপনি বুঝতেছেন না?
না আল্লাহর রহমতে এরকম কোনো এই হয় নাই, হালকা পাতলা পাতলা পায়খানা এটা হইলে দেখা গেছে আমি ওদের কাছে থেকে আনছি, ওরা ফোন দিলে যে ভাই হয়তো ট্যাবলেট এটা খাওয়াই দেন আর সার্ভোবেল পাউডার আছে আপনার ওটা খাওয়াই দেন, ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
এবার আমাকে বলেন, ইউটিউবে তো অনেক কিছুই আমরা দেখি বা সোশ্যাল মিডিয়াতে দেখি, তো তারপরে কিন্তু আবার অনেকে শুরু করতে গিয়ে একটা ধাক্কা খায়।
জি জি জি,
তো আপনি কি গত ছয় মাস এরকম কোনো ধাক্কা খেয়েছেন কিনা?
না না, আল্লাহর রহমতে আমি এরকম কোনো না না, আমার মাস সাড়ে তিন মাসের মতন হয়েছে আর কি।
আপনার তো ছয় মাস হয়ও নাই। সাড়ে তিন মাস হয়েছে।
জি জি।
তো এর মধ্যে কি কোনো কিছু মনে হয়েছে ধাক্কা খাচ্ছেন বা বিপদে পড়তে যাচ্ছেন গাড়ল নিয়ে?
না, আল্লাহর রহমত আমার এরকম কোনো কিছু ই হয় নাই, মনে হয় নাই। আল্লাহর রহমতে আমার গাড়লগুলো সুস্থ আছে, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
এই যে মানুষ যে পেশা পরিবর্তন করে, তো কথায় কথায় শুনছিলাম যে আপনি আগে টেলারিং এ কাজ করতেন,
হ্যাঁ, আমি টেলারিং মাস্টার ছিলাম। আমার ঢাকা উত্তরা আমার টেলারিং দোকান ছিল। আমি ওই টেলারিং দোকান দেখা গেছে ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না, কারিগর ওরকম পাওয়া যায় না, সেজন্য আর কি টেলারিং আমার বছর ধরে ইউটিউব দেখি, মাথার ব্যথা ইয়ে আসে, আমি ব্যবসা পরিবর্তন করবো। আমার এদিকে পদ্মার এলাকায় এদিকে আপনার পদ্মা সেতু অনেক রাস্তার সাইডে প্রচুর জায়গা আছে খোলামেলা, এগুলো আসলে প্রকৃতি কি দেখা গেছে যেগুলা যে চরণভূমি আছে এগুলো ওই জায়গার জন্য এগুলা মানে ভালো, কারণ বসে করে খাওয়ায় এগুলা ভাই আসলে এরকম লাভ করা যায় না।
দীর্ঘদিন টেলারিং এর সঙ্গে যুক্ত ছিলেন, কত বছর ছিলেন?
জি জি জি। টেলারিং আমি প্রায় বিশ পঁচিশ বছর ছিলাম আমি টেলারিং।
নিজে উত্তরায় দোকান দিছিলেন,
হ্যাঁ হ্যাঁ, নিজেরই দোকান ছিল উত্তরায়।
তো সেই দোকান কি কিনা ছিল না ভাড়া ছিল?
ওটা দোকান ভাড়া ছিল, এই ভাড়া ছিল, আমার অ্যাডভান্স করা ছিল।
পরে সব ছেড়ে আপনি চলে আসলেন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার ওই দোকান আরেকজনের কাছে বিক্রি করে দিয়া আমি দেখা গেছে যে আমার ক্যাশ কেবিল কিছু দিয়ে আমি এই এই গারলের ব্যবসা খামারটা শুরু করি।
প্রথম দিকে বাড়ির কেউ না করেনি আপনাকে?
হ্যাঁ, আমার অনেকেই বলছে যে আসলে এগুলা এনে কই বেচবা, কই কি করবা। তাই আমি বললাম যে আগে জিনিস তৈরি করি, আমার দোকানে যে মাল না থাকে তা কেটা কিনতে আইবা। আল্লাহর রহমতে এখন আমি রাস্তাঘাটে অনেকে আমার কাছে কয় ভাই বাচ্চা দেন বাচ্চা দেন। আমি দেখা গেছে যে বাচ্চা আজকে আল্লাহর রহমতে দুই জোড়া বাচ্চা বিক্রি বানিয়ে নিছি, ছোট ছোট বাচ্চা, এক মাসের বাচ্চা, দুই মাস পরে নিব। আমি এগুলা বায়না নিয়ে নিছি। হ্যাঁ গো, ইয়ে দুই জোড়া বাচ্চা আপনার বিক্রি করছি আমি বাইশ হাজার টাকা।
কত টাকায় বিক্রি করলেন? এটা নিবে দুই মাস পর, এতদিন আপনার কাছে থাকবে।
হ্যাঁ, দুই মাস পরে, এতদিন আমার কাছে থাকবে।
তো একটা বিষয় হচ্ছে যে আমাদের ফ্যামিলি তো প্রথম দিকে না করে, তো ঘরের লোকজন যদি উৎসাহ না দেয় তাহলে তো সম্ভব হতো না।
জি জি।
তো ভাবি কি এখন আপনাকে সাপোর্ট করে সাড়ে তিন মাসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দেখা গেছে যে যখন বিক্রি করে আমার টাকা আসতেছে তখন আর কি জিনিসটা বুঝলো যে না আসলে যে সিদ্ধান্ত নিছে ঠিকই, সিদ্ধান্তটা ঠিক আছে।
এটা নিয়ে কি আপনার কোনো দুঃখ বোধ আছেন, আনন্দের মধ্যে আছেন?
না, এটা তো আমি আল্লাহর রহমতে অনেক আনন্দের ভিতরে আছি। দেখা গেছে আমি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করতে পারি, কোনো পেরেশানি নাই। টেলারিং কাজ দেখা গেছে যে মানুষের ওয়াদা দিয়ে ওয়াদা রাখতে পারি না, ওয়াদা ভঙ্গ করা লাগে, এটার ভেতর আর ওরকম কিছু নাই। আল্লাহর রহমতে ওই মাঠে ঘাটে থাকি, আল্লাহর জিকির জিকির করি, নামাজটা টাইম মতন করে নেই, এই আর কি। আল্লাহর রহমত আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, অফ the record শুনছিলাম আপনার গাড়ল নাকি একটা ফ্যামিলি সেখান থেকে কিনে নিয়ে গেছে অনেকটা জোর করে, সেটা কি হয়েছিল কি?
হ্যাঁ হ্যাঁ, সে দেখা গেছে যে আমি রাস্তায় এই নাড়ুবা স্থানে চড়াইতেছিলাম, হ্যাঁ ফ্যামিলি নিয়ে প্রাইভেট কার নিয়ে আসছে, এদিক দিয়ে যাইতেছিল গোপালগঞ্জ। পরে বললো যে ভাই আপনি কি বাচ্চা বিক্রি করেন? আমি কি হ্যাঁ ভাই আমি বাচ্চা বিক্রি করি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার চারটা বাচ্চা দিবেন। পরে দেখা গেছে যে হ্যাঁ ঢাকা যায়, আমি কি তাহলে বায়না করেন। পরে ঢাকা যায় আমার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে। পরে একদিন এসে আমার বাড়ির বাসায় আসে, আইসা দেখে টেখে হ্যাঁ আরো পাঁচ হাজার অ্যাডভান্স করে যায়। তারপরে পনেরো দিন পরে আইসা হ্যাঁ পিক আপ নিয়ে আসে। আসার পরে আমার এখান থেকে ষাটটা গাড়ল নিয়ে যায়, তিনটা হলো মা বেড়া আর চারটা ওই বাচ্চা বায়না করা। ষাটটা গাড়ল নিয়ে যায় যে ভাই আমার পরিবারের খুব শখ, এগুলাই করব, আমার ষাটটা দিয়ে দেন। পরে কি করবো, পরে আমি দিয়ে দিছি।
ওনারা পালন করবেন কোথায়?
আশুলিয়া তার এই যে ইয়ার এই ছাগলের খামার আছে, ওখানে পালন করে।
আচ্ছা, ওখানে নিয়ে রাখবেন।
জি
তো আপনার অভিজ্ঞতা খুব বেশি দিন না, মাত্র সাড়ে তিন মাস। এর মধ্যে একদিন আমার সাথে দেখা করে আপনারা চরে গেছিলেন, ওখানে কিছু করার প্ল্যানিং আছে আপনার?
জি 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 জি। ওখানে করার আশা আছে আল্লাহর রহমতে। ওদিকে যদি আমরা ওরকম ভালো ই পাই তাহলে ওদিকে চরে অঞ্চলে করলে হয়তো আল্লাহ ইচ্ছা আছে একটু যাতে বড় সড়ো করে করতে পারি। যা যেহেতু ওদিকে চরে খোলামেলা জায়গা আছে, দুই চার বিঘা জায়গা রাইখা যদি ঘাস ঘুষ লাগায় ওরকম ই হয়, আল্লাহ যদি রহমত করে তাহলে হইলে হইতে পারে।
আচ্ছা, সেটা হচ্ছে আপনার বাড়ির কাছে তো, এখানে তো আমাদের এই চরে, পালের চরে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন আসছে, আসতেছে। তো আপনার বাড়ির কাছে আপনার জন্য আরো সহজ, সবার জন্য সহজ, আপনার জন্য একটু বেশি সহজ।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
তো আপনি সেটা শুরু করেন। আর ওখানে যাওয়ার পরে আপনার তো এলাকার লোক, তারপরে যদি যদি মনে করেন যে আমার বিন্দু পরিমাণ সহযোগিতা লাগবে আপনার, সেটা বলবেন।
হ্যাঁ
আর আমি যদি গাড়ল চাষ করি, আমার যদি কোনো সহযোগিতা লাগে সেটা আপনার থেকে আমি নিব, কারণ আমি তো এ বিষয়ে অভিজ্ঞ না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ হ্যাঁ
আপনার সাড়ে তিন মাস হলেও কিন্তু আমার এগিয়ে আছেন।
জি জি জি
আমি তো আপনার মতো ভিডিও দেখছি বা আপনাকে দেখছি।
হ্যাঁ হ্যাঁ
তো সব মিলে এখন বাড়ির সবাই খুশি।
হ্যাঁ আল্লাহর রহমতে বাড়ির সবাই।
আপনাকে দেখা দেখি কিন্তু এই এলাকায় অনেকে কিন্তু গাড়ল পালন করবে, কারণ হচ্ছে এখানে বেশ কিছু জায়গা কিন্তু এখনো ফাঁকা আছে।
জি জি খোলামেলা জায়গা আছে।
আপনার তো অনেক গাড়ল নাই, তারপরে অনেকে আছে পরামর্শ নিতে চাইতে পারে কিংবা আপনার কাছে একটা কিনতে চাইতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি।
তো একটু যদি ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হলো zero one six two double three six one triple eight.
এই যে গাড়ল যে পালন করেন, তো আপনাদের তো আমি সকাল বিকাল অনেক সময় দেখি রাস্তার ধারে খাওয়ান, ওরা উন্মুক্তভাবে খায় ঘুরে।
জি জি।
তো এর পাশাপাশি কি বাড়িতে কোনো কিছু খাওয়ান?
বাড়িতে ভাই তেমন কিছু খাওয়ান লাগে না, ওই অতিরিক্ত যদি মেঘ বৃষ্টি হয়ে যায় তার মেঘের ভিতরেও খায়। দেখা গেছে একবেলা যদি দুই চার ঘন্টা চড়ান যায় বৃষ্টির ভিতরে ওরা খায়, সমস্যা হয় না। হালকা পাতলা ওই ভুট্টার গুঁড়া কিংবা আলাম ভুট্টা ওই ধান বেশি বেবাইলে ওগুলা আর কি হালকা পাতলা দেওয়া লাগে, এমনি আর কিছু দেওয়া লাগে না।
তাহলে আপনার এখন মূলত কাজ হচ্ছে সকাল বিকাল দুই বেলা এদেরকে নিয়ে বের হন।
এদেরকে চড়ানো।
আর গোসল করান না এদেরকে? আবার
হ্যাঁ এদেরকে সপ্তাহে দুই দিন গোসল করে।
গোসল করান পুকুরে?
জি না, নদী, আমার বাড়ির সাথে নদী তো, নদীতে হাতড়াই দিই।
গোসল করান আর সকাল বিকাল দুই বেলা নিজে এটাকে পালন করেন, এটাই আপনার মেন কাজ, আর কোনো কাজ নাই।
হ্যাঁ হ্যাঁ আর কোনো কাজ নাই আমার, এটাই এখন প্রধান কাজ।
তো ভালো থাকেন, দোয়া রাখেন।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমার জন্য আপনিও দোয়া করবেন।